সকাল সকাল এই যে পাখির কিচিরমিচির ডাকটা আমার কাছে এত ভালো লাগে, মানে বলার মতো না। সকাল সকাল ঘুম থেকে উঠে এমন অভ্যাস হয়ে গেছে, এই যে একটু বিছনায় সকাল ভোরবেলা হলেই থাকতে ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল আর সবাইকে এই যে সুন্দর একটা সকালের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে আবারও এত একটা সুন্দর সকাল দেখার তৌফিক দান করেছেন। আমিন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমিন আমিন আমিন। তো এই তো সকালবেলা উঠে গেছি ঘুম থেকে। সকালে এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগে। পাখির এই যে কিচিরমিচির ডাকটা এত ভালো লাগে। তো সকালে ঠান্ডা ঠান্ডায় অনেক ভালো লাগে। উঠছি এখন একটু যে নাস্তা বানাতে চলে যাব। এই যে সকাল সকাল উঠছি তো একটু মেথি দিয়ে দিনটা শুরু করি, মেথি খাওয়া দিয়ে। তো এই যে মেথি নিচ্ছি আর হচ্ছে অল্প সামান্য নেব। এই যে এই কয়েকটা মেথি আমি হচ্ছে খাবো। অনেকদিন এসব খাই না আসলে, তো এখন যে নাস্তা বানাবো। এখন এই যে কাজটা শুরু করব। তো তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ব্লগটি। আশা করছি আজকের ব্লগটি ভালো লাগবে। ভোরবেলা উঠতে উঠতে এখন আর মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। কথা আছে না, মানুষ অভ্যাসের দাস, তা আমাদেরও সেই অবস্থা। সকাল সকাল ঘুম থেকে উঠে আর পাঁচটা বাজার সাথে সাথে আর বিছানায় থাকতে ইচ্ছা করে না। তো ঠিক আছে, দেখতে থাকুন ব্লগটি। সকাল সকাল ওঠার সাথে সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। এই তো সকালবেলা উঠছে, উঠে এখন ছেলেপেলের জন্য tiffin রেডি করছি। তো স্কুলে হচ্ছে নিয়ে যাওয়ার জন্য আজকে ব্রেড রুটি হচ্ছে টোস্ট করে দিই ভাবলাম। তো একটু চিনি দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে ব্রেড টোস্ট করে দেব। তো এখন এখানে ডিম ভেঙে নিয়েছি আর হচ্ছে যে একটু চিনি দিব। চিনি দিয়ে সুন্দর করে হচ্ছে ডিমটা আগে ফেটিয়ে নেব। সকালবেলা উঠছি, উঠে যে করে সকালবেলা দুইজনের একসাথে স্কুল হওয়াতে টাইমই পাওয়া যায় না।
আর এই যে এদিকে সকালের নাস্তা বানায় নিচ্ছি, ডিম পোস্ট, আর হচ্ছে এই যে রুটি বানাইছি। সকালবেলা উঠে সকালের নাস্তার ভাজি করছি। ঠিক আছে, তো তো এখানে হচ্ছে রুটি দিয়ে দিয়েছি, চারটা করব আমি। এই যে অলরেডি তিনটা করে নিচ্ছি, এখন বাদ বাকি চারটায় দুজনে দুইটা দুইটা করে দিব। আর এই যে দেখেন, ওকে আমি সকাল সকাল রেডি করে রেখে নাস্তা বানাতে চলে গেছে, আর এসে দেখি ও আবার রেডি হয়ে ঘুমাচ্ছে। তো এইরকমই প্রত্যেক দিন আমার ছেলেটা এরকমই করে, সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে আবার এই যে ঘুমায়, শুয়ে পড়ে। আর এই যে আমার আম্মা যান রেডি হয়ে গেছে, দুজনেরই একসাথে সকালবেলা স্কুল। আর এইদিকে এই যে আমার টিফিনটাও বানানো রেডি হয়ে গেছে। তো আজকে কেমন লাগলো আজকের ব্লগটি সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দিবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।